হাই ফ্রেন্ডস, বাজার থেকে আবারও নতুন একটা ফল নিয়ে আসলাম। বলুন তো ফলটার নাম কি? অনেক মিষ্টি এবং সুস্বাদু। দুই তিনটা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। অনেক মজা, অনেকটা লিচুর মতো। এই যে বিচিটা দেখেন, ফলটা নামটা অবশ্যই কমেন্টে লিখবেন যদি কেউ জানেন, আর না জানলে আমি পরে অবশ্যই বলে দেব কমেন্টে।
শুধু গিলতে। শুধু গিলে।